এখন আমাদের যাদের বয়স 20 বা তার আশেপাশে অথবা তার থেকে বেশি, তারা বিগত 10 বছরে আমাদের পৃথিবীর বিভিন্ন পরিবর্তন খুব ভালোভাবে লক্ষ্য করেছি। বিভিন্ন টেকনোলজির আবিষ্কার এবং তার ফলে মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় অভ্যাসের পরিবর্তন, সবকিছুরই সাক্ষী আমরা। 2050 সালের মধ্যে পৃথিবীর আর কি কি পরিবর্তন ঘটতে পারে এবং তা ভালো না খারাপ, আজ এই পর্বে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করে নেব। সালের মধ্যে পৃথিবীর মোট জনসংখ্যা 960 কোটিরও বেশি হবে। বিজ্ঞানীদের মত অনুযায়ী 2050 সালের মধ্যে সমুদ্রতলের উচ্চতা বাড়বে, যার ফলে কমপক্ষে দুবার পৃথিবীর বিভিন্ন দেশে বন্যা হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দেবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার জন্য এখনো পর্যন্ত 5টি আইল্যান্ড জলের তলায় চলে গেছে এবং আগামী 32 বছরে কমপক্ষে আরও 2টি আইল্যান্ড জলের তলায় চলে যাওয়ার সম্ভাবনা আছে। সম্প্রতি রোবট নিয়ে বিভিন্ন গবেষণা এবং তার সাফল্য সম্পর্কে আমরা সবাই বেশ ওয়াকিবহাল। আগামী 32 বছরে বিভিন্ন কর্মক্ষেত্রে রোবটের প্রাধান্য এতটাই বেড়ে যাবে যে মানুষের চাকরির সংখ্যা ক্রমাগত কমতে থাকবে এবং বেকারত্ব বাড়বে। রোবটের বহুল ব্যবহার সম্পর্কে বিভিন্ন মানুষ বিভিন্ন মত পোষণ করেন। কেউ কেউ বলেন রোবটের ব্যবহার মানবজাতির উন্নয়নের জন্য খুবই প্রয়োজনীয়। আবার কারো মতে রোবটকে মানুষের মতো বা মানুষের থেকেও বেশি ইন্টেলিজেন্ট বানানোর জন্য একদিন এই রোবটই মানুষের জন্য ক্ষতিকর হয়ে উঠবে। ক্যান্সার একটি মারণ রোগ। এই রোগটির নাম শুনলে আমরা সকলেই ভয় পাই, কিন্তু 2050 সালের মধ্যে চিকিৎসা বিজ্ঞান এতটাই উন্নত হয়ে যাবে যে ক্যান্সার সহ অন্যান্য বিভিন্ন মারণ রোগ থেকে মানুষকে বাঁচাতে সক্ষম হবে। মানুষের গড় আয়ু বেড়ে প্রায় 80 বছর হয়ে যাবে। আগামী 32 বছরের মধ্যে প্লেনের আকার অনেক বড় হবে এবং টেকনোলজি এতটাই উন্নত হবে যে প্লেনের বাইরের সমস্ত দৃশ্য জায়ান্ট স্ক্রিনে দেখা যাবে এবং প্লেনের গতিও অত্যন্ত বেশি হবে। এখনো পর্যন্ত অ্যাস্ট্রোনটরাই একমাত্র স্পেসে যাত্রা করতে পেরেছেন, কিন্তু আগামী কিছু বছরের মধ্যে এমন অনেক প্রাইভেট কোম্পানি হবে যারা সাধারণ মানুষকে অর্থের বিনিময়ে মহাকাশ ভ্রমণের সুযোগ করে দেবে। মানুষের সাথে মানুষের সম্পর্কের বাঁধন হয়তো একটু আলগা হবে। অনেকের মতে 2050 সালের মধ্যে ডিভোর্সের সংখ্যা বাড়তে থাকবে এবং তার সাথে সাথেই মাল্টিপল ম্যারেজের সংখ্যাও বাড়বে।
2050 সালের মধ্যে 3D printing টেকনোলজির প্রচলন খুবই বাড়বে। 3D printing হলো এমন একটি টেকনোলজি যার সাহায্যে যে কোনো জিনিসের মতো করে অন্য জিনিসকে খুব সহজে বানানো সম্ভব হয়। বর্তমানে বিভিন্ন খেলনা, প্লেনের ছোট ছোট পার্টস বা মানবদেহের কৃত্রিম অঙ্গ বানানোর ক্ষেত্রেও 3D প্রিন্টিংকে কাজে লাগানো হচ্ছে এবং সময়ের সাথে সাথে এর ব্যবহার আরো অনেক বাড়বে। বর্তমানে গুগল, মাইক্রোসফট এবং আরও কিছু কোম্পানি স্বয়ংচালিত গাড়ি বা সেলফ ড্রাইভিং কার প্রস্তুতিতে নিজেদের নিযুক্ত করেছে। স্বয়ংচালিত গাড়ি অর্থাৎ যে গাড়িতে কোনো ড্রাইভারের প্রয়োজন নেই। এই গাড়িগুলি সেন্সারের উপর ভিত্তি করে চলবে এবং ইনপুট সেন্সারের জন্য গাড়ির বিভিন্ন অংশে ক্যামেরা লাগানো থাকবে। আপনার মনে হতেই পারে যে ড্রাইভার না থাকলে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, কিন্তু আপনাকে জানিয়ে রাখি এমনটা কখনোই হবে না, কারণ সমস্ত গাড়ি এবং রাস্তা সেন্সরের উপর নির্ভরশীল হবে এবং তা সম্পূর্ণভাবে কম্পিউটার দ্বারা চালিত হবে। এখনই পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে স্বয়ংচালিত মেট্রো চলে, যাতে কোনো ড্রাইভার থাকে না। 2050 সালের আগেই অর্থাৎ আগামী কয়েক বছরের মধ্যে হলোগ্রাফি স্মার্টফোনের মতো টেকনোলজির বহুল ব্যবহার শুরু হবে। হলোগ্রাফি স্মার্টফোন নিজের ক্যামেরায় লাগানো শক্তিশালী সেন্সর দ্বারা আপনার মুখের মুভমেন্ট পড়তে পারবে, আর সাথে সাথেই আপনার মুখের 3D ইমেজও বানাতে সক্ষম হবে। 2050 সালের মধ্যে পৃথিবীর জনসংখ্যা এতটাই বেড়ে যাবে যে বেঁচে থাকার জন্য মানুষকে মঙ্গল গ্রহেও বসতি স্থাপন করতে হতে পারে। অনেক বৈজ্ঞানিকরা আবার এও মনে করেন যে 2050 সালের মধ্যে বড় কোনো উল্কাপিণ্ড বা সৌরজগতের অন্য কোনো বস্তুর সাথে ঘর্ষণের ফলে পৃথিবী ধ্বংসও হয়ে যেতে পারে। আপনার কি মনে হয় 2050 সালের মধ্যে পৃথিবীর আর কি কি পরিবর্তন ঘটতে পারে? আপনার যা মনে হয় তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।